ভাবুন তো, আপনি অর্ডার দিলেন ৫ কেজি আমের, কিন্তু আপনাকে দেওয়া হলো মাত্র একটি আম। হ্যাঁ, এমনটা শুধু তখনই হতে পারে আপনি যখন ব্রুনাই কিং আমের অর্ডারটা দিবেন, কারণ ব্রুনাই কিং আম একটি আমের ওজনই ৫ কেজি বা তার থেকেও বেশি। ব্রুনাই কিং আম হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় আম। ব্রুনাই কিংকে বলা হয় আকার আকৃতির দিক থেকে আমের রাজা। এটি মূলত ব্রুনাই দেশ থেকে আনা হয়, তাই সেই নাম অনুসারে এই আমটির নাম দেওয়া হয় ব্রুনাই কিং। বর্তমানে বাংলাদেশের যতগুলো বাহিরের দেশের আম আছে তাদের ভিতর সবথেকে বেশি জনপ্রিয় হচ্ছে এই ব্রুনাই কিং আমটি। এই আমটি দিন দিন আমাদের দেশে চাষাবাদ আরও বাড়ছে, কারণ এর রয়েছে বিশাল বাণিজ্যিক সম্ভাবনা এবং আমাদের দেশীয় বাজারেও রয়েছে অনেক চাহিদা। আজকের পুরো ভিডিও জুড়ে থাকবে এই ব্রুনাই কিং আমের চাষ এবং সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ব্রুনাই কিং আম, এই যে আপনারা যে আম গাছটি দেখতে পাচ্ছেন বড় বড় আম সহ, এটি হচ্ছে ব্রুনাই কিং আম। এই আমটি দেখতে আমাদের দিকে প্রচলিত সাধারণ আমের থেকে একটু আলাদা। ব্রুনাই কিং আম তার স্বাদ এবং গুণগত মানের জন্যই পরিচিত। ব্রুনাই কিং আমের বিভিন্ন বৈশিষ্ট্য আছে, তার ভিতর উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো তার স্বাদের জন্য। এই ব্রুনাই কিং আমের স্বাদ অত্যন্ত মিষ্টি এবং এর ভিতরে কোনো আঁইশ থাকে না। এর গঠনও সাধারণত আমাদের দিকে যেই আমগুলো হয় সেই আমগুলোর থেকে আকার আকৃতিতে আলাদা এবং সব থেকে বড় যেই বিষয়টি সাধারণ আমের থেকে প্রায় ৩ থেকে ৪ গুণ বড় হয়। এই ব্রুনাই কিং আম তুলনামূলকভাবে অনেকটাই মসৃণ হয় দেখতে এবং এতে কম ফাইবার থাকে, যার জন্য এটাকে খেতে আরও অনেক স্বাদ লাগে। বীজ সাধারণত ছোট হয় এবং মাংসল যেই পরিমাণগুলো আছে তার পরিমাণ অনেক বেশি। ব্রুনাই কিংয়ের গুণগত মানও অনেক ভালো, কারণ এই আমে প্রচুর পরিমাণ ভিটামিন সি, ভিটামিন এ, অন্যান্য পুষ্টি উপাদান থাকে। এটি স্বাস্থ্যকর এবং প্রতিরোধী ক্ষমতা বাড়াতে সহায়ক। এই আম সাধারণত বেশিরভাগ সময় তাজা থাকে এবং বেশিরভাগ সময় বিভিন্ন দূর দূরান্ত স্থানে পরিবহন করা সম্ভব হয়। ব্রুনাই কিং আমের চাষ পদ্ধতি অন্যান্য আমের মতোই অনেকটাই সহজ। ব্রুনাই কিং আম চাষ পদ্ধতি স্থানীয় পরিবেশ এবং জলবায়ুর সাথে সামঞ্জস্যপূর্ণ। ব্রুনাই কিং আমের চাষ পদ্ধতিতে সর্বপ্রথম যে বিষয়টি লক্ষ্য রাখতে হয় সেটি হলো স্থান নির্বাচন। ব্রুনাই কিং আম চাষের জন্য উপযুক্ত স্থান নির্বাচন করা সবথেকে জরুরি একটি বিষয়। উষ্ণ এবং আর্দ্র জলবায়ু একটি রোদযুক্ত স্থান এই ব্রুনাই কিং আম সবথেকে ভালো চাষ হয় এবং এটি বেলে দোআঁশ মাটি বা সাদা মাটিতে ভালো পরিমাণ চাষ হয় এবং এটি একটু উঁচু মাটিতে ভালো চাষ হয়, কারণ এতে পানি আটকানোর সম্ভাবনা কম থাকে। আর নিচু জমিতে চাষ করলে এটি পানি নিষ্কাশনের জন্য ভালো একটি ব্যবস্থা থাকতে হবে। প্রথম অবস্থায় এটি চারা প্রস্তুত করতে হয় বা বীজ রোপণ করে বীজ থেকে চারা তৈরি করে সেটা রোপণ করতে হয়, বা আপনার সবথেকে ভালো হয় সেটি হলো আপনাদের পরিচিত নার্সারি থেকে একটি ভালো স্বচ্ছ এবং সতেজ চারাটি কিনে আনলে তারপরে সেটি রোপণ করলে সবথেকে ভালো ফলাফল পাবেন।
রোপণের সময় গাছটি প্রতি গর্তে 1 মিটার দূরত্বে দূরত্বে চারাটি রোপণ করতে হয় এবং নিয়মিত জল দিতে হয়, পাশাপাশি যেই সারগুলো আছে সেগুলো দিতে হয় এবং খাদ্য সরবরাহ করতে হয়, নাইট্রোজেন, ফসফরাস এগুলো সার ও পটাশিয়াম এগুলো পাশাপাশি দিতে হয়। এবং পোকামাকড় নিয়ন্ত্রণ করা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিভিন্ন ধরনের ফাঙ্গাস, ব্যাকটেরিয়া আক্রমণ করলে গাছটি বড় হতে পারে না এবং সুস্থভাবে বেড়ে উঠতে পারে না। আর পোকামাকড় নিয়ন্ত্রণের জন্য কীটনাশক ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনাদের গাছ জীবাণুমুক্ত থাকবে এবং কীটনাশক দিলে পোকামাকড়ের সংক্রমণও হবে না। গাছটির ফল সংগ্রহ গুরুত্বপূর্ণ বিষয়। যেমন ব্রুনাই কিং আম সাধারণত রোপণের 3 থেকে 4 বছর পর ফল দেয় এবং ফল সংগ্রহের সময় এই নির্বাচন করা একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এটি বিভিন্ন বয়সে বিভিন্ন জলবায়ুর উপর নির্ভর করে ফল আসার সময়টি। ফল সংগ্রহ পদ্ধতি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। ফল পাকার পর হাতে তোলার মাধ্যমে সংগ্রহ করতে হয়। সংগ্রহের পর ফলকে তাজা রাখার জন্য দ্রুত শীতলীকরণ করতে হয়। বাজারজাতকরণও গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্যাকেজিং এবং বাজারজাতকরণ এই দুটি অনেক গুরুত্ব দিয়ে করতে হয় যাতে আমটি ভালো থাকে। তাজা ফলের গুণগত মান বজায় রাখতে সঠিক প্যাকেজিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে আমের গুণগত মান বজায় থাকে। ফল বাজারজাতকরণের জন্য নির্দিষ্ট যেই বিষয়গুলো আছে কাস্টমারদের প্রেফারেন্স অনুযায়ী সেই বিষয়গুলো নষ্ট যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হয়। সবথেকে বড় বিষয় ব্রুনাই কিং আমের চাষ পদ্ধতি যে স্থানীয় আবহাওয়া এবং বাজারের চাহিদার সাথে সামঞ্জস্যপূর্ণ। সঠিক যত্ন এবং সঠিক পদ্ধতি অবলম্বন করে এটি উচ্চ ফলনশীল আমে পরিণত করা যায় এবং এটি আমাদের অর্থনৈতিকভাবেও অনেক সাহায্য করে। ব্রুনাই কিং আমে রয়েছে বিশাল একটি বাণিজ্যিক সম্ভাবনা। যেমন ব্রুনাই কিং আম, একে বলা হয় কিং অফ ম্যাঙ্গো। সম্প্রতি এই বছরগুলোতে কৃষি শিল্পে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তারা বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্ভাবনা ব্যাপক। এই ব্রুনাই কিং আমের বাজারে রয়েছে বিশাল চাহিদা। ব্রুনাই কিং আম স্থানীয় বাজারে কিং আম নামেও জনপ্রিয়। এর স্বাদ এবং গুণগত মানের কারণে স্থানীয়রা এটি খুব পছন্দ করে। স্থানীয় চাহিদা বাড়াতে সরকার কৃষকদের উৎসাহিত করছেন এই আমটি বেশি বেশি চাষ করতে। ব্রুনাই কিং আমের আন্তর্জাতিক বাজারেও অনেক জনপ্রিয়তা পাচ্ছে আস্তে আস্তে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের যেই দক্ষিণ পূর্ব এশিয়া, চীন, এই দেশগুলোতে এর চাহিদা ব্যাপক। আন্তর্জাতিক বাণিজ্য উন্নত করতে ব্রুনাই কিং সরকার এক্সপোর্ট করার সুযোগ বৃদ্ধি করলে এটি থেকে অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করাও সম্ভব। উন্নত চাষ প্রযুক্তি ও সারের ব্যবহার ঠিকঠাক মতো করলে এই আম থেকে বাম্পার ফলন ফলানো সম্ভব। ব্রুনাই কিং মূলত উষ্ণ এবং আর্দ্র জলবায়ু অনেক পছন্দ করে, তাই আমাদের দেশের এই আবহাওয়া এই ব্রুনাই কিং আমের জন্য অত্যন্ত সক্রিয়। এই ব্রুনাই কিং আমের রয়েছে বিশাল অর্থনৈতিক সম্ভাবনা। কিং আমের এই আন্তর্জাতিক রপ্তানি বাণিজ্য থেকে বৈদেশিক মুদ্রা আয় করে দেশকে অনেক বৈদেশিক মুদ্রা এনে দেওয়া সম্ভব। আম চাষ এবং প্রক্রিয়াকরণের মাধ্যমে স্থানীয় যে বিষয়গুলো আছে সেগুলো খেয়াল রেখে আমটি চাষ করলে এখান থেকে ভালো ফল পাওয়া যায়।
এই ব্রুনাই কিং আমের চাষের মাধ্যমে স্থানীয় উদ্যোক্তা ও ব্যবসায়ীরা নতুন বাণিজ্যিক একটি সুযোগ পেয়েছে এবং আমের বিভিন্ন উপাদান বিশ্ববাজারে বিক্রি হচ্ছে উচ্চ দাম। চ্যালেঞ্জ এবং সম্ভাবনাও রয়েছে ভালো এই আমের, কারণ এই আমটি অনেক ভালো একটি আম, উচ্চ মূল্যে বিক্রি হয়। এটা চাষ করে বাণিজ্যিকভাবে সফল হওয়া অনেক সহজ, তাই এটার চ্যালেঞ্জও আছে কিছু কিছু, যেমন বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, যেমন রোগ বা পোকামাকড়ের সংক্রমণ, এইগুলোর জন্য এই আমটি চাষ করতে সমস্যা তৈরি হতে পারে। আধুনিক চাষ পদ্ধতি এবং উন্নত রোগ প্রতিরোধ পদ্ধতি এবং আন্তর্জাতিক বাজারে প্রবেশের কৌশল উন্নত করলে এইসব চ্যালেঞ্জ মোকাবিলা করা অনেক সহজ। ব্রুনাই কিং আম বাণিজ্যিক ও অর্থনৈতিক দিক থেকে অনেক সম্ভাবনাময় একটি আম। স্থানীয় চাহিদা এবং আন্তর্জাতিক বাজারে উচ্চমানের চাহিদার জন্য এই আমটি দেশের কৃষি শিল্পকে শক্তিশালী করতে সহায়তা করতে পারে। কৃষি উন্নয়ন এবং এই সরকারের কৃষি খাতে কিছু উন্নতি করার জন্য এই আমকে প্রাধান্য দেওয়া অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বৈদেশিক বিনিয়োগের মাধ্যমেও এই সম্ভাবনাকে আরও বাড়িয়ে দিয়েছে এই আম। তো আপনারা চাইলে বাসা বাড়ি, ছাদের আঙিনায়, টবে এই আমটি চাষ করতে পারেন, আর চাইলে বাণিজ্যিকভাবেও চাষ করে সেইখান থেকে প্রচুর অর্থনৈতিক একটি সম্ভাবনা বয়ে আনতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল এই ব্রুনাই কিং আম নিয়েই বিস্তারিত আলোচনা। কেমন লাগলো আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।